নমস্কার, আপনারা সকলেই ভালো আছেন। বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল থেকে আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি। সেই আপডেটটি হলো, নতুন করে যে পরীক্ষা হয়েছে সেই নতুন পরীক্ষাকে কেন্দ্র করে যারা ফ্রেশার প্রার্থী তারা নিজেদেরকে বঞ্চিত মনে করছেন। ইন্টারভিউয়ের আগে যদি দশ নাম্বার দেওয়া হয় তারা নাকি বঞ্চিত হবে, এবং প্যানেল যেহেতু অবৈধ ছাব্বিশ হাজারের, তাহলে সেই অবৈধ প্যানেলে যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছে তারা কেন দশ নম্বর পাবে? তাদের অভিজ্ঞতাও তো অবৈধ। এই বিষয়কে কেন্দ্র করে তারা হাইকোর্টে মাননীয় আইনজীবীর কাছে মামলা ফাইল করলেন। মামলা ফাইল করার আগে এবং পরে তারা বিস্তারিতভাবে যে তথ্য প্রদান করেছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা শেষ পর্যন্ত শুনবেন, আপনারা বুঝতে পারবেন যে এই মামলার গুরুত্ব কতখানি। এই মামলা থেকে আদেও ফ্রেশাররা কি লাভবান হবে এবং নতুন করে কি জটিলতা তৈরি হতে পারে।
এটা আছে, এটাকে জুম করে
শুনুন তারা কি জানাচ্ছে সরাসরি হাইকোর্ট থেকে।
আজ আমরা এসেছি এখানে পিটিশনের ফাইল জমা দিতে। আপনারা দেখতে পাচ্ছেন তার প্রমাণ। আমরা আজকে স্যারের কাছে ফাইল জমা দিয়েছি, এটা কেস হবে। আমাদের কেসের বিষয়গুলো আবার একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন।
সেই সকালে এসেছি আমরা সুদীপ্ত দাশগুপ্ত স্যারের কাছে। এখন আমাদের কেস ফাইল হয়ে গেছে, মানে পিটিশন পিটিশনার জমা দিয়ে আমরা করে ফেলেছি, টাকাও পেমেন্ট করে দিয়েছি কিছু। এবার আমরা বাড়ি যাওয়ার পালা। এখানে সন্ধে হয়ে গেছে, এখন আমরা কলকাতাতেই আছি। আর অনেক
আমাদের দাবিগুলো বলতে হবে নাকি? কেস কেস দাবিগুলো বলতে হবে
দেখে দেখুন,
শর্টে বলে দাও না, দুই একটা শর্টে বলে দাও, শর্টে দুই
মুখে একটু বলে দিই,
আচ্ছা,
একটা
মুখে মুখে
টোটালে বারো জন পিটিশনার হয়েছে। তো অনেক চেষ্টা করা সত্ত্বেও পিটিশনারের সংখ্যা বৃদ্ধি করতে পারলাম না, কারণ সবাই বাঙালি, বললাম সকালবেলা একটা লেখা লিখিয়েছিলাম, বাঙালি জাতি ভীতগ্রস্ত হয়ে পড়ে রয়েছে এখন। আমাদের ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, শুনুন। ব্যাপারটা হচ্ছে এখানে বারো জন যে পিটিশনার আছেন, আমরা স্যারের সঙ্গে আলোচনা করলাম।
এটা না বলাই ভালো।
স্যার বললেন যে টোটাল এক একজনের পিটিশনার প্রতি নয় হাজার টাকা করে খরচ, প্লাস প্রত্যেক পিটিশনার প্রতি যখন মানে কেসটা উঠবে তখন দুশো কোর্ট ফিস দুশো টাকা করে, তাহলে তাহলে নয় হাজার ইন্টু বারো করলে যে অ্যামাউন্টটা বের হয় এক লাখ আট হাজার, আর প্লাস ওর সঙ্গে দুশো ইন্টু বারো চব্বিশশো টাকা টোটাল এরকম লাগবে। এক লাখ আট হাজার আর এদিকে চব্বিশশো,
সিঙ্গেল বেঞ্চ পর্যন্ত।
সিঙ্গেল পয়েন্ট পর্যন্ত
এক লাখ দশ হাজার চারশো সিঙ্গেল বেঞ্চ পর্যন্ত লাগবে। আর আমরা যদি কুড়ি জন পিটিশনার হই তাহলে সেক্ষেত্রে স্যার বলেছেন সাত হাজার টাকা করে নেবেন প্রত্যেক পিটিশনার প্রতি। তাহলে সেখানে যাচ্ছে আমাদের এক লাখ চল্লিশ হাজার টাকা এবং সঙ্গে কোর্ট ফিস দুশো টাকা করে।
এবং দুশো টাকা
ঠিক আছে, প্রত্যেকে
পার পিটিশনার পার পিটিশনার দুশো টাকা করে কোর্ট ইয়ে কোর্ট ফিটা।
ঠিক আছে, বাড়ি যাবো, আমাদের লেট হয়ে গেছে।
আমরা অনেকক্ষণ বাড়ি, সকাল থেকে বাড়ি।
হ্যাঁ
সেটা আমরা ষোলো তারিখের মধ্যে করলেই হবে। যারা পিটিশনার হতে চান তারা ষোলো তারিখের মধ্যেই যদি ডকুমেন্টস পাঠান আর এখানে পিটিশনার হয়ে যান বা
হ্যাঁ
তার
শিশির অবশ্যই যোগাযোগ করেন তাহলেই হবে।
দেখুন, আমরা সেই সকাল সাতটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এখন রাত আটটা নটা বাজতে গেল, এখনও বাড়িতে পৌঁছাইনি। আপনাদের জন্যই তো আমরা আন্দোলনটা করছি, আমরা আপনাদের জন্যই তো কেসটা করছি। আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের জিত হবেই। স্যার বলছেন জিত হবেই হবে, আমরা জিতবই কেসে।
আমরা জিতবই, ঠিক আছে।
আমাদের কেস ফাইল হয়ে গেছে, অতএব আমরা একটা জিনিস বলতে চাই, চোদ্দো তারিখে নবান্ন অভিযান আছে, আপনারা সবাই দলে দলে যোগ দিন।
আচ্ছা, কেসে আমরা আচ্ছা
হ্যাঁ একদম ফাটিয়ে দিতে হবে।
নবান্ন অভিযানে সবাই মিলে আসুন, সবাই মিলে আসুন।
আচ্ছা কেসের বিষয়টা বলে দিই, মুখে বলে দিই,
এই কেসে আমরা জিতবো। এই কেসে দু হাজার চোদ্দো সালে
হ্যাঁ,
এটা বলে দিই মুখে, মুখে বলাটা বিশাল ব্যাপার।
দু হাজার ষোলো সালের প্যানেল যেহেতু অবৈধ, দু হাজার ষোলো সালের প্যানেল যেহেতু অবৈধ, সে হিসাবে ওরা দশ নম্বর কি করে পায়? এইটা ওদের, ওরাও দশ নম্বর পাবে না, ওরা দশ নম্বর পাবে না।
হাসলে হবে না, সিরিয়াসলি বল।
এই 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 হিসেবে আমরা কেসটা
এটা আমাদের আইনজীবী আশ্বস্ত করেছেন যে দশ নম্বর ওরা কোনোভাবেই পেতে পারে না, যেহেতু ওদের প্যানেলই অবৈধ, সেহেতু ওদের এক্সপিরিয়েন্স বৈধ হতে পারে না।
না না, আমরা যে
এই এই এইভাবে আমাদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত আমাদের আশ্বস্ত করলেন যে তোমাদের গ্রাউন্ড আছে, তোমরা লড়াই করো। আমরা সেই দিক থেকে এখন আমাদের পিটিশনারের কাজগুলো অনেকটাই সমাপ্ত করলাম। আগামীর কাজ হচ্ছে আমাদের চোদ্দো তারিখ, চোদ্দো চোদ্দো তারিখ।
দু নম্বর পয়েন্টটা বলো যেটা।
আচ্ছা আমার কাছে তো আমি বলছি।
হ্যাঁ
আচ্ছা, কেসের যে বিষয়টা সেটা হচ্ছে যে এক নাম্বার হচ্ছে ইন্টারভিউয়ের পর এক্সপিরিয়েন্সের মার্কস দিতে হবে গেজেটের টু এল কে নিয়ম অনুযায়ী।
হ্যাঁ
যেহেতু S L S T দু হাজার ষোলো প্যানেলটি সতেরো রকমের দুর্নীতির জন্য বাতিল হয়েছে, সেহেতু এই প্যানেলটি অবৈধ। এই জন্য অবৈধ প্যানেলের অন্তর্গত শিক্ষক শিক্ষিকাদের এক্সপিরিয়েন্সের দশ মার্কস দেওয়া অবৈধ। এই ব্যাপারে সুপ্রিম কোর্ট তামিলনাড়ু সহ একাধিক সরকারকে পথ দেখিয়েছেন, এটা আমরা স্যারকে জমা দিয়েছি। ঠিক আছে। আচ্ছা, কিছু সময় আগে আমরা বলেছিলাম যে সুদীপ্ত দাশগুপ্ত বাবু একটা কেস নিয়েছেন প্যারা টিচারদের।
প্রদীপ দা বলবে, বলেন।
হ্যাঁ, সব শুনলাম, সব জানলাম, কিন্তু সুদীপ্ত দাশগুপ্ত বাবু কিন্তু খুব অনেস্ট ম্যান। কেন? কারণ ওনার কথাবার্তা শুনে বুঝলাম যে প্যারা টিচাররা কিন্তু দশ নম্বর পাচ্ছেই, কারণ গেজেট অনুযায়ী তো তারা পাবেই। গেজেটে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে দশ নম্বর প্যারা টিচার, এনভিএস, কেভিএস এরা পাচ্ছে। কিন্তু আমাদের যে দাবি, যে দাবির বিরুদ্ধে আমাদের কেস, সেই কেসটা হচ্ছে দশ নম্বর যে এনভিএস কেভিএস এরা পাচ্ছে বা প্যারা টিচাররা পাচ্ছে, এটা আগে না, ইন্টারভিউয়ের আগে কখনোই না, ইন্টারভিউয়ের পরে পাবে।
আগে নয়, পরে। হ্যাঁ, আমাদের
আর ওরা কাজ করছে ওরা যেন দশ নম্বর পায় তার জন্য, তাতে তো ওদের কেসের সঙ্গে আমাদের কেসের কোনো সম্পর্ক নেই। আর একটা কথা, সেটা হচ্ছে আমরা স্যারকে বললাম যে দু হাজার ষোলো সালের যে প্যানেল তো ইললিগাল, যদি ইললিগালই হয়ে থাকে তাহলে ওরা কেন দশ নম্বর পাবে? কারণ প্যানেলটাই তো অবৈধ। হ্যাঁ, প্যানেলটারই কোনো ভিত্তি নেই, কোনো যোগ্য ক্যান্ডিডেট সরকার দেয়নি, লিস্ট দেয়নি। আমারও তো তার জন্য দায়ী না, সরকার দায়ী, সরকার যোগ্য লিস্ট বের করেনি। তা স্যার বলছেন গুড পয়েন্ট, দু হাজার ষোলো সালের যারা ক্যান্ডিডেট যদি ইললিগালি হয়ে থাকে তারা কেন দশ নম্বর পাবে, এই নিয়ে একটা কেস উঠবে, আর ইন্টারভিউয়ের পরে দশ নম্বর দেওয়া হবে, সেই বিষয়ে কেস উঠবে। আর যারা কেস করেছে ইতিপূর্বে, যেটা বলছিলাম কিছু এই গতকালকে কেসটা হয়েছে, প্যারা টিচাররা করেছেন যে তারা দশ নম্বরের জন্য কেস করেছেন, তাহলে তাদের কেসের সঙ্গে আমাদের কাছে কোনো সম্পর্ক নেই। সেই জন্য স্যারের কাছে আবার আসলাম, এসে স্যারের কাছেই আমরা ফাইনালি কেসটা করলাম, পিটিশন করলাম।
এই যে কাগজপত্র রেডি হচ্ছে আমাদের, শিশিরদা কাগজপত্র রেডি করতে ব্যস্ত।
হ্যাঁ।
এই সমস্ত পিটিশনাররা অনেকেই, অনেক পিটিশনারই হয়েছে। আপাতত আরও পিটিশনার পরে যারা যুক্ত হতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
ঠিক বলেছে একদম।
ঠিক বলেছি।